রসুল্লা সাল্লা সাল্লাম এক ব্যক্তিকে নেতা বানিয়ে আমির বানিয়ে এক যুদ্ধের ময়দানে আহাদ যাদের আমির বানাইলেন তাদেরকে নিয়ে তিনি যখন নামাজ আদায় করেন নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে তিনি কুলহু আল্লাহু আহাদ এই সুরাটা পড়েন যত নামাজ পড়ে সব নামাজের মধ্যে ইসরাটা আসে নবী সাহাবিগঞ্জ যখন ফিরে আসলেন আল্লাহ রসুলের কাছে অভিযোগ করলেন রসুল আল্লাহ যাকে আমাদের আমির বানাইলেন এই ব্যক্তি যত হবার নামাজ পড়ায় তত আবার প্রতিটা নামাজের মধ্যে অন্যান্য সুরার পাশাপাশি আহাদ এই সুরাটা তিনি পড়েন রসুল্লাহ আলি সাল্লাম এই কথা শুনে বললেন সালু তাকে তোমরা জিজ্ঞাসা করো সেই ইনকানিক এই কাজ সে কেন করে একটু তাকে জিজ্ঞাসা করো জনগণ তাকে প্রশ্ন করলো তুমি আহাদ এই কেন বেশি তিনি জবাব দিলেন এই সূরা এমন অনেক সুরা এই সূরার মধ্যে আমার রবের পরিচয় ইনি অভিব্য আহা আমার রবের পরিচয়টা আমার বারবার পড়তে ভালো লাগে এটাতে আমার রবের আস। আমার বারবার এটা পড়তে খুব ভালো লাগে যে আমার রব বলছে বল তিনি আল্লাহ তিনি একক তিনি অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেন না কারো থেকে জন্ম নেন না তার সমকক্ষ কেউ নাই আমার বারবার বলতে পড়তে খুব ভালো লাগে তো সাহাবিগন গেছে নবীজি সাল্লাহ আলি সাল্লামকে বললেন তিনি এই কারণে এই সুরাটা পাঠ করে

তাকে জানা দাও যেমনি ভাবে রবের গুণাবলি তার পছন্দ তার ভালো লাগে সে ভালোবাসে তেমনি ভাবে আল্লাহ তাকে ভালোবাসেন আল্লাহ তাকে মহব্বত করেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে জানায় দাও তো কুল হু আহাদ এই সুরা যে ভালোবাসবে তাকে কে ভালোবাসেন আল্লাহ তাহলে এই সুরার ভালোবাসা আমাদের মধ্যে থাকার দরকার আল্লাহ আমাদের সকলকে সুরে খ্লাস কে করার তৌফিক দান করেন

আল্লাপাক বলেছেন নবীজি বলেন আল্লাপাক বলেছেন এটাকে হদিস বলে আল্লাহ বলে যে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে অথচ এটা তার জন্য বলা ঠিক না আল্লাহ বলেন আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে এটা তার জন্য বলা ঠিক না এরপরে কি কয় দেখেন আদম সন্তান আমারে গালি দেয় অথচ সে আমাকে গালি দেওয়াটা ঠিক না বলেন না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আদম সন্তান আমাকে গালি দেয় তো আল্লাহ বলে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা বলে মিথ্যা বলাটাও তার জন্য উচিত না আমাকে গালি দাও তার জন্য উচিত না অথচ সে আমার ব্যাপারে মিথ্যাও বলে আমাকে সে গালিও দেয় এখন প্রশ্ন হলো কিভাবে ব্যাপারে মিথ্যা বলে আর কিভাবে গালি দেয় আল্লাহ নিজে বলছেন আম্মা সে আমাকে গালি দেয় এই বলে সে বলে সে যেমন আছে এই যে আমি আপনি আমরা দুনিয়াতে যেমন আসি সে গালি দিয়ে বলে আমি আল্লাহ নাকি তাকে এইভাবে আবার কেমতের ময়দানে সৃষ্টি করতে পারবো না সে আমার ব্যাপারে এই মিথ্যা কথা বলে আদম সন্তান কিভাবে মিথ্যা বলে সে বলে আমি নাকি সে বর্তমানে যেমন আছে আমি নাকি তাকে এমন এইভাবে আবার নাকি কেয়ামতের ময়দানে আমি তাকে বানাতে পারবো না এটা সে আমার ব্যাপারে মিথ্যা বলে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই মাঠে আমরা যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্ন হাদিস এই হাদিসে না এটা হাজার চারশো বিরাশি অথচ তারে যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোন জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানো কঠিন আল্লাহ বলে প্রথম তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না প্রথমবারেরটা কঠিন হয় দ্বিতীয়বারেরটা আরো সহজ হয় যেই আল্লাহ আমি তোমারে প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানো তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেইভাবে আছে এইভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে সাতজন আটজন দশ জনের চেহারা যদিও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের ছাপ মিলবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহসাবুল ইনসানু алলান নাজম আযমা কাদিরিন আলা আন বানানা মানুষ কি মনে করে আল্লাহর নাজমা আযমা আমি তার হার এগুলো একত্রিত করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে বালা ছিল ওই গুলা ওই ভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম আঙ্গুলের কথা কেন বলছে আঙ্গুলের কথা আল্লাহ এই কারণে বলছে দুনিয়ার গবেষক আল্লাহ গবেষণা করে ও গবেষকরা তোমরা একটু গবেষণা করো তোমরাই তো বলো আঙ্গুলের ছাপ পৃথিবীদের কারোটা কারোর সাথে মেলে না আর এটা বাস্তবই পৃথিবীতে আঙ্গুলের ছাপ এটা কারোটার সাথে কারোটা মিলে না আল্লাহ বলে আঙ্গুলের ছাপ আব্দুর রহমানেরটা আব্দুর রহমানকেই দিব আরিফেরটা আরিফকেই দিব আব্দুর রহিমেরটা আব্দুর রহিমকেই দিব যেই আল্লাহ আমি আঙ্গুলটা অবিকল ওইটেই দিতে পারি বাকিটা দেওয়াত হওয়ার জন্য কোনো ব্যাপার না এটা আল্লাহ বললেন কাযাবানি ইবনু আদম আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে সে বলে আমি সক্ষম না যা তাকে সে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে ও আম্মা সাতমুহু ইয়া সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আছে সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে এটা আল্লাহকে কি করা গালি দেওয়া আদম সন্তান সন্তান আমারে গালি এইভাবে সে বলে আমার নাকি আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুত এটা আমাদের বিশ্বাস বলেন এটা আমাদের বিশ্বাস তাহলে আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেভাবে আসি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আল্লাহ আচ্ছা যিনি জন্ম না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনি কে মূলনীতিটা বলেন তো যিনি জন্ম গ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সাব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না আল্লাহ 마শাআল্লাহ

আমি নবীজির সাথে এক জায়গায় রওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলওয়াত করতে শুনলেন কুলহু আল্লাহ আহাদ এক ব্যক্তি তেলওয়াত করতেছে কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা তেলওয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে সুমান আল্লাহ আবু হুরার আরাদি আল্লাহ আল্লাহ আনহু বলেন কুলতুমা ওয়াজাবাতি আর্লা ইয়ার আল্লাহ কি ওয়াজিব হয়েছে কিছু বুঝলাম না আপনার কাছে বুঝতে চাই ওয়াজিব হয়েছে কি ওয়াজিব হয়েছে বুঝলাম না একজনের তেলোয়ার শুনলেন সোনারবর বললেন ওয়াজিব হয়ে গেছে আল্লাহ নবী বললেন যে কুলহুয়া আল্লাহ হাত পড়লো আর আমি যা তেলোয়ারটা শুনলাম তার জন্য ওয়াজাবাতিল জান্না জান্না ওয়াজিব হয়ে গেছে কুল হু আল্লাহ শুধু পড়েন এমন না বিশ্বাস করবেন বলেন কুল হু আল্লাহ কার পরিচয় আল্লাহ কুল হু আল্লাহ কার গুণাবলী বর্ণনা আল্লাহ এই বিশ্বাস নিয়ে পড়বেন রাসূল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার জাল্লাম কুল হু আল্লাহু আহাদ যে محبت করে তাকে আল্লাহ محبت করে কুল হু আল্লাহু আহাদ যে পর্বে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আর এটার উপর যে অটল থেকে মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব

এক আনসারি সাহাবি আমাদের ইমামতি করে যখন করে তিনি শুধু এই কুলহালে অন্য পরে তবে এই প্রতি নামাজে পড়ে তো আমাদের মধ্যে বিজ্ঞ জনেরা তাকে বললেন কিউ আপনি এত কুলহাল্লা পরেন কা অন্য একটু সুরাও পড়েন মাঝে মাঝে আপনি আল্লাহ পরেনি প্রত্যেক রাকাতে তো তিনি জবাব দিলেন সুর তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই ইন আহ বাব তুম তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করব করবো তুম যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমারে যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য সুরা তো বলবো কুলহল এটাও বলবো এখন তোমরা মন চাইলে আমার রাখো ইমাম হিসাবে নাইলে অন্য একজন ইমাম রাখো তো সাহাবীগণ জবাব দিলেন না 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 আপনি তো আমাদের মাঝে অনেক সম্মানিত ব্যক্তি আপনিরা কিভাবে পাল্টাই আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ গেল হুজুর তিনি তো এরকম করে নবীজি ডাক দিলেন মা হামালাকা আলা লুজুমি হাদিস সূরা রকা প্রত্যেক নামাজে এই সূরাটা তুমি আবশ্যক করে নাও কেন

এই সুরার প্রতি তোমার যে ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে তাহলে সুরা ইখলাস যে মহাব্বত করবে আল্লাহ তাকে মহাব্বত করবে সুরা ইখলাস ইয়াকিনের সাথে বিশ্বাস করে যে পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব সুরা ইখলাসের মহাব্বত বান্নাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি নাম

কোন ব্যক্তি যদি দশ বার আহাদ এই সুরাটা তেলওয়াত করে বানাল্লাহু ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন কি নির্মাণ করে দেন প্রাসাদ এই যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হইতেছে আহার এটা যে কে করতেছে আমার যদি হইতো তো যেহেতু যাদের টাকা নাই নগদ দশ বার সুরে এখলাস পড়বেন দশ বার এখানে হইতেছে না দশ বার পড়ালেন হবে হজরত ওমর ইবনুল খাত্তাব যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন এক দশ বার সুরা ইখলাস বললে জান্নাতে প্রাসাদ নবীজি বললেন হ্যাঁ ওমর বললেন ইজান নাস্তাক সিরু তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রাসাদ আরো বাড়াইতে হবে নবীজি বললেন আল্লাহু আকসার ওয়া আতিয়াব ওমর যত বেশি বর্বা আল্লাহ তত বেশি দিবেন একটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল বাকি এটা মুরসালুন জাইয়িদ খুব ভালো মুরসাল এই মুরসাল বর্ণনা বর্ণনাকারী সাইদ ইবনেুল মুসাইয়্যব রাহিমাহুল্লাহ তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি الله আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আ ক্বুল হু আল্লাহু আহাদ আশার মাররাত বনাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাত কোন ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয়

তিনটা প্রাসাদ নির্মাণ করে দেন তাহলে বারে একটা প্রাসাদ বারে দুইটা প্রাসাদ আর তিরিশ বার যদি কেউ পরে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এই জন্য সুরেখলা এটা আমরা পাঠ করব। আল্লাহ তৌফিক দান করেন রসুল উল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সাহাব ইদেরকে বললেন আয়া জিজু আহাদুকুমাই করআন ফিকুল্লিলাই তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে এক তোমরা করে ঘুমাবা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারক কেউ কি পারবে না এটা সাহাবিরা বলতেছে হুজুর এটা আবার কে পারবে কোরআনের এক তৃতীয় অংশ তেলোয়াত করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর নবীজি বললেন কুলহু আল্লাহ আহাদ সুলুসুল কোরআন রাতে একবার কুলহু আল্লাহ আহাদ পরে যদি ঘুমাও কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করে তুমি ঘুমাইলা মানে তিন ভাগের এক ভাগ তেলোয়াতের সব পেয়ে গেল রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবু হরাই রাহু তালা আনহুর বর্ণনা

বলেন তো নবীজি সাহাবিকে কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন মানে ঠিক না নবীজি বলেন কোল তুমি বলো তো সাহাবি আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল মানে বুঝে না আসলে কি কইতেছে মানে আমরা বলু মানে কি বলবো ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি কয় সাকাত্ম চুপ রইলাম নবীজি আবার বললেন কুল বল সাহাবি সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি কমু আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হু আল্লাহু আহাদ তুমি বলো কুল হু আল্লাহু আহাদ ওয়াল মুআউজিজাতাইন সালাসা তুমি বলো কুলহু আল্লাহু আহাদ কুল আউযু রাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা ফি কুল ইয়াউমিন মাররাতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাকফিকাফি কুল্লিয়াউম এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফুদিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবি আবু হরি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন হরাজান নবী সাল্লাহ আলহি আল্লাহ রসুল ঘর থেকে বের হলেন বের হওয়ার পর বললেন ও শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমানিকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায় বসি কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও সুন্নাহ এই বলাটা এটা কোন হাদিস কোরআনের বিরোধী না নবীজিও সাহাবীদেরকে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো সাহু시다 বানহু시다 যারা আসার তারা নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ নবী বললেন ফা ইন্নী সাআকুরু আলাইকুম সুলুসাল কোরআন নবীজি বললেন কাছে কাছে বস আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো কি শোনাবো কোরআনের তিন ভাগের কতক্ষণ লাগবে অনেক সময় লাগবে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ পরে শোনাবো সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি পড়লেন আল্লাহ আহাদ নবীজি পড়লেন কুলহু আহাদ এই সুরাটা পড়লেন পরার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার নবীজিনা বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বে কই সামান্য তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত পুরা আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা পড়ল না তো হয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবিরা একজন আরেকজনকে কয় ইন্নিল্লাহ আরাহা খাবরা মিনাস যা জাআ যে মনে হচ্ছে আসমানের কোন সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে নবীজি বের হলেন কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো এই কথা আমি তোমাদেরকে বলেছিলাম তো মন মন্দে শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে আল্লাহ সুরাটা পরেই তো ঘরে গিয়েছিলাম এই যে কুলহু আল্লাহ আমি পড়েছিলাম এই সুরাটাই কোরআনের তিন ভাগের এক ভাগ

এই সূরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরিবের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা আর মাগরিবের নামাজের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে হল্হুৱাল্লাহ আহাদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ রাইসাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নত পড়তেছে ফজরের নামাজের সুন্নত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কল্লিয়া আইগু হালকা এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাকাতে তো যখন প্রথম রাকাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন এটা পড়তেছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরিক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে সুবহানাল্লাহ কোন সূরা পড়ছে কুল্লিয়া এরপর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাখাতে পরে আহাদ এই সুরাটা নবীজি বললেন হাদা রজুল মাসাল্লাহ এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যে সুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বুঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ আর মাগribের সুন্নতের প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ এই আমলটা করা তাহলে সূরা ইখলাস এই আমলটা আমরা সবাই করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সূরা ইখলাস যে কথাগুলা বলা হলো আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা পারি ইনশাআল্লাহ আমরা দশ বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে বললাম তো এই আমলগুলা আল্লাহ আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে একত্ববাদের শিকার করে আল্লাহর একত্ববাদের শিকার এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ তমা সাল্লি